আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো পাকা আমের জুস রেসিপি, ম্যাংগো জুস। গরমের দিনে এমন জুস থাকলে আর কি লাগে, সারাদিনের ক্লান্তি দূর করে মন প্রাণ ঠান্ডা করার মতো একটি জুস রেসিপি নিয়ে চলে আসলাম। নিয়ে নিয়েছি পাকা আম। আমটি আমরা একটি বড় মিক্সিং বলের মধ্যে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমগুলো ধুয়ে নিয়ে নেওয়ার পর আমের খোসা ছাড়িয়ে নেব। এক এক করে সবগুলো খোসা আমরা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমগুলো পিস পিস করে কেটে নেব। সবগুলো আম পিস পিস করে কেটে নিয়ে নেওয়ার পর এখন আমরা ব্লেন্ডারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেব। আমগুলো ঢেলে নিচ্ছি। আমগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব চিনি। এখানে আমরা 1 কাপ চিনি দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি অল্প পরিমাণ পানি। এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে নেওয়ার পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিব জাল করে রাখা লিকুইড দুধ। জাল করে রাখা লিকুইড দুধ দিয়ে দেওয়ার পর আবারও ব্লেন্ড করে নিতে হবে। আমের জুসটি বেশি ঘন হয়ে গিয়েছে, লিকুইড দুধ অ্যাড করে আবারও ব্লেন্ড করে নিচ্ছি। নিয়ে নিয়েছি আইস, টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি। গ্লাসের মধ্যে আইসগুলো দিয়ে দিচ্ছি। দুটি গ্লাসে আইস দিয়ে দেওয়ার পর জুস আমরা ঢেলে নিচ্ছি। Mango juice ready. আমের জুস আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।